কোয়াক ডাক্তারকে কুপিয়ে খুনের ঘটনা তদন্তে বড় সাফল্য পেল চোপড়া থানার পুলিশ। মঙ্গলবার খুনের ঘটনায় নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন ও তার প্রেমিক সঙ্গী যুবক মতিবুর রহমান, এই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ত্রিকোণ প্রেমের জেরে এই খুন বলে দাবি পুলিশের। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, গত এক বছর যাবৎ নাসিমা খাতুন ও তার প্রতিবেশী যুবক মসিবুল রহমানের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে উঠেছিল। অভিযুক্তরা পুলিশি জেরায় খুনের ঘটনা স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনিবার চোপড়া থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মকদুমগঞ্জ এলাকার বাসিন্দা আবুল হোসেনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরিবারের সদস্যদের ধারণা ছিল পুরনো শত্রুতার জেরে এই খুন হয়ে থাকতে পারে। এই ঘটনার তদন্তে নামে চোপড়া থানার পুলিশ। তদন্তে জোর দিতে গিয়ে এলাকায় পুলিশ কুকুর দিয়ে তদন্ত শুরু করে। অবশেষে 3 দিনের মধ্যে খুনের কিনারা করে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জমি থেকে আবুল হোসেনের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খুনের একাধিক দিক থেকে তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে পুলিশ খুনের আসল কারণ খুঁজে বের করে। পরকীয়ার জেরেই এই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহতের স্ত্রী ও তার সঙ্গীকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্ত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুনকে প্রশ্ন করা হয়, কেন খুন করলেন, কে খুন করেছে? সাংবাদিকরা এই জাতীয় প্রশ্ন করলে নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা কার্যত নিরুত্তরই থাকেন। অন্যদিকে নাসিমার প্রেমিক খুনের ঘটনা স্বীকার করে সাংবাদিকদের কি জানিয়েছে শুনুন।
হ্যাঁ,
ওর সাথে আমার প্রেম প্রীতি ছিল, ভালোবাসা।
কতদিন ধরে? কতদিন ধরে?
4-5 মাস।
4-5 মাস। তো মারলেন কেন?
ওকে নেওয়ার জন্য।
ওকে নেওয়ার
ও যেখানে বডি পড়ে আছে ওইখানে।
ঘরে একাই ছিলেন না আর কেউ ছিল?
একা ছিল।
কী দিয়ে মেরেছেন?
ছুরি দে।
তবে কোনো মানুষকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার অধিকার যে কারণেই তা পুলিশ পুনরায় প্রমাণ করে দেখালো। উত্তর দিনাজপুরের চোপড়ার মকদুমগঞ্জ এবং ইসলামপুর কোর্ট ঘুরে নিজস্ব প্রতিনিধি দ্বয়ের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।